সুন্নি জনতার যে রাস্তা অবরোধ, তারা রাস্তা অবরোধ করে রেখেছে মুরাদপুরের এই জায়গাটি। তাদের সাথে পুলিশের সকালবেলায় সংঘর্ষ হয়েছে এবং তারা এই ছাত্র জনতা অর্থাৎ সুন্নি ছাত্র জনতা তারা কিন্তু দাবি করেছে যে তাদের এই শান্তিপূর্ণ অবরোধে এখানে পুলিশ আক্রমণ করেছে এবং ছাত্র শিবিরও আক্রমণ করেছে। তারা এরকম একটি অভিযোগ তুলেছে এবং তারা তাদের যে নেতা হত্যার প্রতিবাদে তারা এই রাস্তাটি অবরোধ করে রেখেছে। তারা যদিও প্রথমে মুরাদপুর মূল জায়গাটিতে অবরোধ করে রেখেছিল, কিন্তু সেখানে পুলিশের লাঠিচার্জের কারণে কিন্তু তারা সেটি করতে সক্ষম হয়নি। এই ফলে তারা অনেকটা পিছু খটে এখন তারা মুরাদপুরের ভিতরে যে রাস্তা রয়েছে সেখানে তারা রাস্তা বন্ধ বা অবরোধ করে রেখেছে এবং তারা চায় যে তাদের যে নেতা হারানো হয়েছে সে নেতার যেন সুষ্ঠু বিচার হয়, সেটাই তাদের শান্তিপূর্ণ দাবি। যে যেন তাদের নেতার যে হারানো হয়েছে সে নেতার যেন হারানো হয়, সেটার প্রতিবাদে তাদের এই আজকে অপরাধে যে যারা অপরাধী তাদেরকে যেন বিচার করা হয় সেটার দাবিতে কিন্তু আজকের এ করছে। ভাইয়া, আজকের আন্দোলনটা কি নিয়ে একটু আপনি আমাদেরকে শেয়ার করেন।
আজকের আন্দোলনটা হচ্ছে আমাদের আজ প্রায় 8 দিন মতো হয়ে গিয়েছে আমাদের শহীদ রইসুদ্দিন ভাইকে, ওনাকে এই মিথ্যা অভিযোগ দিয়ে হামলা করা হয়েছে, ওনাকে গণপিটান দিয়ে জেল হাজতে মারা হয়েছে। এর কারণে প্রায় 8 দিন পর্যন্ত আজকে আমাদের এই কর্মসূচি ছিল। আজকে কর্মসূচি ছিল আমাদের পুরা 9টা থেকে 12টা পর্যন্ত লুট অবরোধ থাকবে। তো আমাদের মুরাদপুরে যখন অবস্থান করছিল ছাত্র ভাইয়েরা, কোনো তাদের হাতে লাঠি ছোটা কিছু ছিল না। তারা যখন শান্তিপূর্ণভাবে ওখানে অবস্থান করছিল তাদের উপর হামলা করেছিল। এখানে পুলিশ ভাইয়েরা ছিল, ঠিক আছে, পুলিশ ভাইদের মাঝখানে কতগুলো উগ্রবাদী ছেলেরা ছিল, তাদের কারণে আমাদের ভাইদের উপর প্রায় অনেকজনের গায়ে আঘাত হয়েছে। এর কারণে আমাদের ভাইয়েরা উত্তেজিত হয়ে গিয়েছে।
আপনাদের আহত হয়েছে কতজন?
আহত হয়ে নির্দিষ্ট করে বলতে পারছি না, প্রায় আমাদের চোখের মতো অনেকজন, কিন্তু আমি বলতে পারি প্রায় 20-25 জন হবে, হয়তো এর থেকে বেশি হতে পারে।
আর আটক হয়েছে আপনাদের কারো আটক করেছে?
আটক হয়েছে প্রায় 15-20 জনের মতো।
15-20 জনের মতো আটক হয়েছে।
এদেরকে নির্মমভাবে এমনি এমনি নিয়ে গিয়েছে। আমাদের হাতে কোনো লাঠি ছোটা ইট কোনো কিছু ছিল না, কোনো প্ল্যানে ছিল না যে কারো উপর হামলা করবে, কারো গায়ে হাত তুলবে। এটা আমাদের সুন্নি জামাতের মধ্যে, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে এটা নাই। এটা আমাদের রাসূলের আদর্শ।
এখন এমন অবস্থা হয়ে গিয়েছে আমাদের ছাত্রদের উপর হাত তোলার কারণে আমাদের ছাত্ররা একটু উত্তেজিত হয়েছে। এখন আমরা প্রশাসনকে বলতে চাই, আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনকে তারা যেন মেনে নিয়ে এই রইসুদ্দিন ভাইয়ের এই যারা হামলা করেছে তারা যেন অতি শীঘ্রই গ্রেফতার করে।
হত্যার বিষয়ে, বিচারের বিষয়ে বা আইনগত বিষয়ে আপনাদের এখন পর্যন্ত যে সরকারি পদক্ষেপ, ওইটা কি?
জি, এখানে হচ্ছে 8 দিন পর্যন্ত তো প্রথমে বলেছিলাম 8 দিন পর্যন্ত কর্মসূচি ছিল, এর মধ্যে তারা এখনো মামলাও নিয়ে নাই।
জি,
কালকে শুনছিলাম মামলা নিয়েছে, এখন মামলা নেওয়ার পর এখনো গ্রেফতার করে নাই। এরা কিন্তু ঘুরে বেড়াচ্ছে খুনিরা, তাদেরকে এখন গ্রেফতার করে নাই। এটা হচ্ছে আমাদের কষ্ট।
আপনাদের কোনো নির্দিষ্ট সময় দিয়েছেন যে কতদিনের পর্যন্ত মামলা নিতে হবে বা ইয়াদেরকে গ্রেফতার করতে হবে?
হ্যাঁ, প্রথমে 24 দিনের 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে, এর মধ্যে কিছু করা হয়নি। তারপর আমাদের কর্মসূচি কঠোরভাবে নেওয়া হয়েছে, তো এর মধ্যে আজকে একদম শেষ পর্যায়ে আরো কঠোরভাবে নেওয়া হয়েছে। এর মধ্যে যে আজকের মধ্যে যদি আমাদের ওই ভাইদেরগুলো যদি গ্রেফতার করা না হয় তাহলে আমাদের কঠোর আরো কর্মসূচি আসবে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন একজন সুন্নি জনতার একজন কর্মীর হাতে, যিনি জানিয়েছেন যে তাদের 15 থেকে 20 জন কর্মী পুলিশ এবং অন্যান্য রাজনীতি দলের কর্মীদের হাতে আহত হয়েছেন এবং তারা চাইছে যে শান্তিপূর্ণভাবে অবস্থান করার জন্য, কিন্তু এই শান্তিপূর্ণ অবস্থানে আসলে পুলিশের হস্তক্ষেপের কারণে কিন্তু তারা আসলে তাদের শান্তিপূর্ণ যে কর্মসূচি সেটি পালন করতে সক্ষম হয়নি। ফলে এই যে রাস্তাটি তারা কিন্তু অবরোধ করে রেখেছে, ফলে স্বাভাবিকভাবে এই রাস্তাটি বন্ধ হয়ে আছে এবং গাড়ি চলাচল করতে দিচ্ছে না, বা গাড়ি চলাচল করা সম্ভব হচ্ছে না। এই যে সুন্নি জনতার তাদের নেতার যে আসলে হত্যা করা হয়েছে, সেই হত্যার আর যে এখন পর্যন্ত মামলা নেওয়া হয়নি এবং তারা যেটি দাবি করেছিল 24 ঘন্টার মধ্যে যেন হত্যাকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়, সেটি তারা কিন্তু আহ্বান জানিয়েছিল বা সরকারের প্রতি তাদের এই আহ্বান ছিল। কিন্তু তারা যেটা দাবি করছে যে আসলে প্রশাসন তাদেরকে একইভাবে যেমন হত্যাকারীদের যে বিচার সেটি তো বিচার করছে না, পাশাপাশি তাদের যে আন্দোলন রয়েছে সেই আন্দোলনও তাদেরকে আসলে বাধাগ্রস্ত করছে। ফলে তারা আসলে এই যে আন্দোলন সেটি বাধাগ্রস্ত হচ্ছে বা তারা শান্তিপূর্ণ আন্দোলন করতে চাচ্ছে এই হত্যার প্রতিবাদে, সেই আন্দোলনকে যেন আসলে কোনোভাবে সহযোগিতা যেন করে, পুলিশ যেন সহযোগিতা করে, সেটি তারা প্রত্যাশা করছে
কোনো অযথা কথা বলবেন না, যে ওরা আমাদেরকে মারছে, তারপরে আমরা এখন
এবং তারা তাদের মূলত দাবি হচ্ছে তাদের যে নেতা হত্যা হয়েছে সেটির মামলা নেওয়া। হ্যাঁ,
ইয়াকে পুলিশে দৈনিক।
আচ্ছা, আপনারা বলেন কতজন আপনাদের আজকে আটক কতজন হয়েছে?
আমাদের প্রায় 50 জনের মতো আটক হয়েছে
প্রায় 50 জনের উপর আমরা আটক করেছি।
আর আহত
এখন কি
এবং আহত প্রায় শতাধিকের মতো,
শতাধিক আহত হয়ে।
শতাধিকের মতো আহত।
আপনাদের এটা কয়টা থেকে শুরু হয়েছে?
আমরা এটা আমাদের সুন্দর নীরব কোনো বিশৃঙ্খলা ছাড়া আমরা 9টা থেকে চাইছিলাম 12টা পর্যন্ত অবরোধ করার জন্য, এটা পুলিশ প্রশাসন জানুক।
জি, শান্তিপূর্ণভাবে।
তারপরেও এই ইয়া সত্ত্বেও আমাদেরকে হামলা করছে পুলিশ প্রশাসন এবং পিছনে জামাত শিবির এবং জামাত শিবিরও ছিল পাশে।
আচ্ছা, তারা যেটা দাবি করছে যে তারা সকাল 9টা থেকে 12টা পর্যন্ত তাদের যে আন্দোলন অবরোধ সেটি তারা শান্তিপূর্ণভাবে করছিল, কিন্তু পুলিশ তাদেরকে বাধা দিয়েছে এবং পুলিশের সাথে ছাত্র শিবিরের কর্মীরাও যোগ দিয়েছে। ফলে তারা আসলে তাদের নির্ধারিত যে কর্মসূচি সেটি পালন করতে পারেনি। ফলে আসলে তারা কিছুটা হতাশ হয়েছে প্রশাসনের কার্যক্রমে এবং তারা সেটি ক্ষোভও প্রকাশ করছে এবং ফলে তারা যে অবরোধ কর্মসূচি সেটি চালিয়ে যাওয়ার জন্য নেতাকর্মীদেরকে আসলে মাঠে থাকার আহ্বান জানাচ্ছে এবং তারা মাঠে আছে। তারা 12টা থেকে 12টা পর্যন্ত আসলে করার কথা ছিল, কিন্তু যেহেতু আসলে প্রশাসন তাদেরকে সহযোগিতা করে নাই, ফলে আসলে তাদের যে শান্তিপূর্ণ কর্মসূচি সেটি আসলে শান্তিপূর্ণ অবস্থায় আসলে থাকে নাই। তারা বিভিন্ন তাদের যে নেতা কর্মীরা আছে তারা কিন্তু আহত হয়েছে। তারা দাবি করছে যে পুলিশের লাঠির আঘাতে, পুলিশের আঘাতে তারা 50 জনের মতো আহত হয়েছে। পাশাপাশি তাদের বেশ কিছু নেতা কর্মীকে আটক করা হয়েছে, যার প্রতিবাদে তারা আসলে এখানে রাস্তায় নিয়ে রাস্তা অবরোধ করে রেখেছে। এইভাবে আসলে আজকের এই চট্টগ্রামের যে রাস্তা অবরোধ সেটি চলছে। ফলে হচ্ছে যে মানুষের কিছুটা ভোগান্তি হচ্ছে। এদিকে যে রাস্তা আর যে চলাচল সেটি কিন্তু আসলে বন্ধ রয়েছে এবং কোনোভাবে জরুরি জরুরি যে অ্যাম্বুলেন্স রয়েছে কিংবা অ্যাম্বুলেন্স রয়েছে অথবা যারা জরুরি যাত্রী রয়েছে বিদেশগামী এই জাতীয় যারা জরুরি ভিত্তিতে যাবেন তাদেরকে শুধুমাত্র এই রাস্তা দিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে, অন্যথায় আসলে রাস্তাটি অবরোধ করে রেখেছে। যেহেতু তারা আসলে শান্তিপূর্ণভাবে করতে চেয়েছিল, তারা পুলিশ প্রশাসনের আসলে যে সহযোগিতা কামনা করেছিল সেটি তারা পায়নি। ফলে এই এক প্রকার থমথমে অবস্থা বিরাজ করছে এবং তারা দাবি করছে যে তাদের যে আহত নেতাকর্মীরা রয়েছে এবং আটক যারা আছে তাদেরকে যেন নিঃশর্তভাবে মুক্তি দেওয়া হয়, সেটি কিন্তু তারা আসলে আহ্বান জানাচ্ছে প্রশাসনের কাছে। তারা আসলে মূলত যে ঘটনাটি সবাই দেশবাসী জানে যে তাদের যে নেতা রইজউদ্দিনকে হত্যার অভিযোগ করেছে, তাকে যে হত্যা করা হয়েছে, তার হত্যার মামলাটি পর্যন্ত পুলিশ এখন পর্যন্ত নেয়নি এবং যারা দোষী রয়েছে, অপরাধী রয়েছে তাদেরকে যেন শাস্তি দেওয়া হয়, তাদেরকে যেন গ্রেফতার করা হয়, শাস্তি দেওয়া হয়। সেই সে কারণে কিন্তু তাদের এই রাস্তা অবরোধ এটি কিন্তু শান্তিপূর্ণভাবে ছিল, কিন্তু পুলিশের সাথে আসলে সংঘর্ষ হওয়ার কারণে সেটি আসলে কিছুটা উত্তেজনা সৃষ্টি করে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।